আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে গেলেন সাংবাদিক লেখক জনাব আলমগীর মহিউদ্দিন। আলমগীর মহিউদ্দিন দৈনিক নয়াদিগন্ত পত্রিকার সম্পাদক ছিলেন। তিনি আজকে দুপুর দেড়টার সময় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে যত মানব পাঠিয়েছেন সকলকেই বিদায় নিতে হবে, সকল প্রাণীকুলকেই বিদায় নিতে হবে। এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নতুন আরেকটি জীবন শুরু হবে আমাদের। আমাদের পরকালীন জীবন সকলের জন্য অপেক্ষা করছে। জনাব আলমগীর মহিউদ্দিন একজন প্রবীণ সাংবাদিক ছিলেন। তার বয়স হয়ে গেছিল, বয়স হয়েছিল তেরাশি বছর। তেরাশি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তিনি দৈনিক দৈনিক বাংলার সাংবাদিক ছিলেন। যে শেখ মুজিবুর রহমানকে নিয়ে এত আলোচনা সমালোচনা, সে শেখ মুজিবুর রহমানের সাথেও সফর সঙ্গী হিসেবে তিনি বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিদেশেও গিয়েছেন সাংবাদিকতার কাজে। তিনি ইংরেজি নিউ নেশন পত্রিকার সম্পাদক ছিলেন, এডিটর। যতটুকু জানি নিউ নেশন পত্রিকাটা হচ্ছে ব্যারিস্টার মইনুল হোসেনের মালিকানা। দৈনিক নয়াদিগন্তের সম্পাদক হন তিনি। দৈনিক নয়াদিগন্ত যখন মিডিয়া কর্পোরেশন এই পত্রিকাটি তৈরি করে, শহীদ মীর কাসেম আলী তিনি এটার পৃষ্ঠপোষকতায় ছিলেন। তিনি দিগন্ত মিডিয়া কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন। ওনারা জনাব আলমগীর মহিউদ্দিনকে এখানে নিয়োগ করেন। তখন আমি বলতে শুনেছি অনেকের কাছে, তিনি দৈনিক নয়াদিগন্তের সম্পাদক একজন যোগ্য লোকই করেছেন, একজন ঝানু সাংবাদিক, প্রবীণ সাংবাদিক, তাকেই নয়াদিগন্তের সাংবাদিক করেছেন। তো তিনি বার্ধক্যজনিত সমস্যা ভুগছিলেন, তার প্রেশার আসা যাওয়া করতে ছিল, তার ইউরিন সমস্যা ছিল, ডায়াবেটিক ছিল, নানান ধরনের রোগ ব্যাধি ছিল। মহান আল্লাহ তাআলা যাকে যখন ডাক দিবে তখন তাকে যেতেই হবে। বহু মানুষ, তার থেকেও বেশি বয়সের মানুষ জীবিত আছে। কয়েকদিন আগে আমি, গত তিন দিন আগে জনাব কর্নেল অলি আহমদ তার সাথে সাক্ষাৎ করেছিলাম। তার বয়স এখন ছিয়াশি বছর। তিনি চেইন স্মোকার, সিরিয়াল দিয়ে তিনি সিগারেট আনেন, একটার পর একটা সিগারেট আনেন। তার শরীর ভালো আছে, হাঁটাচলা করতে পারেন ভালোভাবে। বাস্তবে তার বয়স হয়েছে প্রায় নব্বই বছর বলে দাবি করেন তার ঘনিষ্ঠরা। তো মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম, তার বয়স হয়েছে আশি বছরের উপরে। আলতাফ হোসেন চৌধুরী সাবেক মন্ত্রী, তার বয়স হয়েছে আশি বছরের উপরে। এ ধরনের আশি বছরের উপরের অনেক ব্যক্তিকে আমরা পাচ্ছি যারা এখনো মোটামুটি চলাফেরা করতে পারেন। তো যাই হোক, এখন দৈনিক নয়াদিগন্ত পত্রিকার সাবেক সম্পাদক দৈনিক আলমগীর মহিউদ্দিন ইন্তেকাল করলেন, এটা একটা শোকের খবর। এ ধরনের যোগ্য সাংবাদিক বাংলাদেশে আসবে কিনা, এরকম যোগ্য লেখক তা জানা নেই। ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে ওনার বাংলা লেখা কলামগুলো আমি পড়েছি। নয়াদিগন্ত পত্রিকা জন্ম নেওয়ার পর থেকে তিনি মাঝে মধ্যে অন্যান্য বিভিন্ন পত্রিকার কিছু নিয়ম আছে, কালচার আছে যে সম্পাদক প্রতি সপ্তাহে একটা কলাম লিখেন। যেরকম এখন আমার দেশ পত্রিকায় মন্তব্য প্রতিবেদন লেখেন দৈনিক বুধবারে দৈনিক মাহমুদুর রহমান। যখন বন্ধ হয়েছিল তখন তো ছিল না, বন্ধ হওয়ার আগে যখন আমার দেশ চালু ছিল তখনও তিনি এটা করতেন, লিখতেন মন্তব্য প্রতিবেদন। কিন্তু আলমগীর মহিউদ্দিন অনেকদিন পর পর একটা কলাম লিখতেন, সেই কলামগুলো ছিল শিক্ষণীয়, সে কলামগুলো পড়লে অনেক কিছু শেখা যেত। তিনি কোনো ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করে লিখতেন না, আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে লিখতেন বেশি। বাংলাদেশের কথাই তিনি এমনভাবে তুলে ধরতেন আন্তর্জাতিক উদাহরণ দিয়ে যে সহজে তাকে কেউ আঘাত করার বা ঘায়েল করার চেষ্টা করতেন না। আন্তর্জাতিক বহু হিস্ট্রি থেকে কথা আনতেন, বহু অধ্যাপক প্রফেসর তাদের উদ্ধৃতি আনতেন, বহু বৈজ্ঞানিক মনীষী তাদের কথা, উদ্ধৃতি, ঘটনা সেগুলো তুলে ধরতেন। খুব শিক্ষণীয় বিষয় ছিল এবং তার নিজের জীবনের, অতীত জীবনের সাংবাদ সাংবাদিকতার অনেক স্মৃতি বিস্মৃতি সেখানে তুলে ধরতেন। আমি সেগুলো পড়তাম। দৈনিক নয়াদিগন্তে লিখতেন সহকারী সম্পাদক, যিনি সম্পাদকীয়টা লিখতেন মাসুদ মজুমদার, তার লেখাও আমি পড়তাম। তিনি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার তার লেখা প্রকাশ হতো উপসম্পাদকীয়, সেগুলো আমি পড়তাম। তো তিনি চলে গেলেন, মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। দুই হাজার নয় সালের সেপ্টেম্বর মাসে তার সাথে আমার ব্যক্তিগতভাবে সাক্ষাৎ হয়েছিল। তিনি আমাকে চা খাইয়েছিলেন, তার চেম্বারে অনেক সময় দিয়েছিলেন, অনেক গল্প করেছিলেন, অনেক ঘটনা আমাকে শুনিয়েছিলেন, স্নেহ দিয়েছিলেন। আর বেল্ট ছাড়া প্যান্ট পরা তাকে দেখেছিলাম, প্যান্ট শার্ট ইন করে।
অমায়িক ব্যবহার ছিল। আমার মতন ছোট মানুষকে তিনি আপনি সম্বোধন করে বলতেন। তার অভ্যাসই ছিল মানুষকে আপনি সম্বোধন করে কথা বলা। এই মাত্র দু বছর আগেও তা দৈনিক নয়াদিগন্ত পত্রিকার একটা বর্ষপূর্তি অনুষ্ঠানে দাওয়াত পেয়েছিলাম। সেখানে গিয়েছিলাম, সম্পাদকীয় বিভাগে আড্ডা মারতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম। তখন তিনি তিনি আসলেন সেখানে, তখন কথা বললাম। তাকে প্রেস ক্লাবেও দেখেছি এবং মিডিয়ার কল্যাণে তার বহু বক্তব্য শুনেছি, দেখেছি। এই প্রবীণ সাংবাদিককে কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অতি উৎসাহীরা মৃত ঘোষণা করেছিল। তিনি অসুস্থ হয়েছিলেন, তাকে মৃত ঘোষণা করেছিলেন ফেসবুকে। এটা বাংলাদেশে প্রায়ই হয়। তো তিনি আজকে মারা গেলেন, ইন্তেকাল করলেন। তিনি নয়াদিগন্ত পত্রিকার সম্ভবত সর্বশেষ পদ ছিল উপদেষ্টা পদে ছিলেন, যতটুকু দেখলাম খবরে। মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা এই আলমগীর মহিউদ্দিনকে তার দোষ ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুন। আসসালামু আলাইকুম।
বাবা।